নমস্কার, কেমন আছেন বন্ধুরা? সমৃদ্ধির খুলসূটি ঘরকন্নার আরেকটি ছোট্ট ব্লগে সবাইকে স্বাগত জানাই। চলো বন্ধুরা, আজ সকাল সকাল বর্তমানের পড়াশোনা কিভাবে চলছে সেটাই দেখাবো আজকের এই ছোট্ট ব্লগে। আর এই বর্তমান দিনে পড়াশোনার জন্যে কি কি দরকার লাগছে সেটাই দেখাবো আজকের এই ছোট্ট ব্লগে। তো ব্লগটি দেখতে থাকো বন্ধুরা, খুবই ভালো লাগবে। আর সকাল সকাল সাথে রয়েছে মাম্মামের দুষ্টুমি আর সঙ্গীতের পড়াশোনা, তো সব কিছু মিলিয়ে একটা অপূর্ব সকাল শুরু করছি।
মাম্মাম দেখো সকাল সকাল কতগুলো পায়রা হয়েছে দেখো। আর এইদিকে দেখো আমার সমৃদ্ধি ব্যালকানিতে দেখো শুয়ে, উফ কি দুষ্টু মেয়ে দেখো, বালিশগুলো দিয়েছি আর ও ব্যালকানির ওপরে শুয়ে পড়েছে, আর ওখান দিয়ে ওই যে দূরে পায়রাগুলো দেখছে। কই মাম্মাম, পায়রা কই? পায়রা পায়রা কই? উড়ে চলে গেল, যাও পায়রা উড়ে চলে গেছে, ওই দেখো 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 দেখো, যা উড়ে গেছে, ওই চলে গেল, ওই তো চলে গেল সব। কই কই তো বাবা, কই তো, কই তো, কত কথা বলছে দেখেছো বন্ধুরা আমার সাথে মাম্মা, আর পায়রাগুলো দেখছে। কি মজা দেখো, দুষ্টু মেয়ে একটা।
সুন্দর একটা মিষ্টি সকাল শুরু করলো মাম্মাম। আর সাথে রয়েছে সঙ্গীত। সঙ্গীত দেখো ওর হাতে এটা কি বলো তো বন্ধুরা, আমি তো বুঝে উঠতে পারছি না যে পড়াশোনার এতই গতি যে হাতে নতুন নতুন জিনিস। বন্ধুরা সকাল সকাল একটাই কথা বলি, আমরা যখন আগেকার দিনে পড়াশোনা শিখতাম, স্কুলে যাওয়ার জন্যে ভালো ব্যাগ, পেন্সিল আর এরকম এক্সাম দেওয়ার জন্য ভালো কি এটা বোর্ড থাকতো না। তো এখনকার দিনে দেখো বাচ্চাদের জন্যে কত কত কিছু। আবার এই বোর্ডটা দেখো, ট্রান্সপারেন্ট বোর্ড। হ্যাঁ, আমি তো দেখছি আর অবাক হয়ে যাচ্ছি। তো বাচ্চাদের জন্য আধুনিক যুগ, মানে বর্তমানে যে যুগে চলছি তার সাথে তাল মিলিয়ে মানে কত কিছু যে জিনিস নিতে হচ্ছে। আর এদিকে দেখো সকাল সকাল টিফিন বানাচ্ছি, ম্যাম পড়াতে এসছে। তো চলো এই বর্তমানের পড়াশোনা কেমন চলছে দেখো। বাচ্চাদের শুধু খাওয়া দাওয়া, জিনিসপত্র এই সবের মধ্যে আকর্ষণ রয়েছে, কিন্তু পড়াশোনাটা দেখো বন্ধুরা।
2, ঠিক আছে, আমি হেভি সুন্দর জিনিস তুলেছি, বাহ।
তুই আমারটাই খাচ্ছিস কেন?
ওই, এই তিনটা আমার।
এটা আর আমার।
কি কি কি? তোমার কাছে আরো বড় হয়।
পড়াশোনা থেকে বেশি হচ্ছে এটা ওটা সেটা, এই সব কিছু শুধু নতুন নতুন চাই। আর সব বাবা মায়েরা বাচ্চাদের এই জেদ পূরণ করতে করতে নাজেহাল হয়ে পড়ছে। আর এটাই হলো বর্তমান যুগের পড়াশোনার নীতি। আর এই বর্তমানে তাল মিলিয়ে চলতে হবে। তো নতুন নতুন জিনিস শুধু ঘর ভর্তি, আর পড়াশোনা যে কী যে করছে সেটাই হচ্ছে বড় ব্যাপার। তো আমরা আগেকার দিনে কী করতাম, কিছু একটা লেখার জন্য শক্ত বোর্ড পেতাম, আর এখন দেখো ট্রান্সপারেন্ট বোর্ড চলে এসেছে। আমি তো দেখছি আর অবাক হয়ে যাচ্ছি। আর এদিকে দেখো ছেলের পড়াশোনা কেমন হচ্ছে সেটা তো দেখলে বর্তমানে। আর এই বর্তমানে আমার সমৃদ্ধি দেখো কি করছে। হ্যাঁ, ও তো সারা দিন শুধু পড়াশোনা, মানে দাদার বইপত্র, খেলনা, সাথে আরও কত কিছু যে কাজ করছে কি বলবো বন্ধুরা। ঘরের অবস্থা দেখে বুঝতে পারছো আমার এই দুটো ছেলে মেয়ে মানে কী দুষ্টুমি যে করে। আর এর দেখো, এ তো পড়াশোনা তো দূরে থাক, এ তো এখন কথাই বলে না, কিন্তু এর অবস্থাটা দেখো। দাদার যে ছোট্ট ট্যাবটা আছে, ওই ট্যাবটা নিয়ে ও সারাদিন বসে দেখবে। দেখো কাণ্ডটা দেখো, ট্যাব চার্জার থেকে টেনে নিয়েছে। আর এই বর্তমানের এমন অবস্থা দেখে আমি তো মাথায় হাত চলে আসছে বন্ধুরা। কি করব, ব্যালকানিতে এসে ভাবছি, হ্যাঁ এরকমও দিন আছে যে বাচ্চাদের জন্য মায়েদের বাবাদের আরও কত কিছু নতুন নতুন জিনিস দেখতে হবে, কিনতে হবে, সেটা বুঝে উঠতে পারছি না। তো আমি দেখে অবাক হয়ে যাচ্ছি যে এখনকার দিনে বাচ্চাদের জন্য বাবা মায়েদের আরও কত কিছু জিনিস কিনছি, দেখছি, জানছি, চিনছি। তো বন্ধুরা আপনারাও চিনে নিন বর্তমানে আরও কত কত কিছু জিনিস বাচ্চাদের পড়াশোনার জন্য লাগে, সেটা আমার এই ছোট্ট ব্লগ দেখে আপনারা বুঝতে পারলেন তো। তো ব্লগটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। আজকের মতো টাটা বন্ধুরা, ধন্যবাদ।